Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে নতুন একটি ভিডিও নিয়ে। প্লিজ আমার আশেপাশের শব্দগুলোকে ইগনোর করো। আমি এখন যেখানে মানে আছি সেখানে অনেক আশেপাশের শব্দ, সো ভয়েস ওভার না দিলেও না, এই কারণে আসলে একটু প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তো চলো বকবক না করে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁচা কলার কোপ্তা, কাঁচকলার কোপ্তা আর কি। রেসিপিটা অনেক সহজ এবং বাসায় তোমরা বানাতে পারো ইজিলি, খুবই মজার হয় খেতে। তো চলো ফার্স্ট আমি কলাগুলোকে সেদ্ধ করে নিয়েছি হালকা একটু হলুদ এবং লবণ দিয়ে। হলুদ দিলে কলাগুলো কিন্তু কালো হবে না, এই কারণে আমি হলুদ দিয়ে সেদ্ধ করেছি। তারপর আমি কলাগুলোকে স্ম্যাশ করে নিব। তারপর আমি এখানে দুইটা আলু সেদ্ধ করেছি। এখানে আমি চারটা পাকা কলা দিয়েছি এবং এখন আমি ভর্তাগুলো করে নিলাম। এখন এর ভেতরে আমি বিভিন্ন স্পাইসগুলো অ্যাড করে দেব। ফার্স্টে অ্যাড করলাম এখানে হাফ চা চামচের মতো আদা বাটা। তারপরে এখানে আমি অ্যাড করছি হাফ টেবিল স্পুনের মতো জিরা বাটা। এটা কিন্তু আমি হাতে ধরে শ্যুট করছি, এই কারণে একটু শেক হচ্ছে, প্লিজ তোমরা দেখো। তারপর এখানে আমি অ্যাড করছি মরিচ বাটা। এখানে আমি হাফ চামচের মতো মরিচ বাটা দিচ্ছি। তোমরা তোমরা ঝাল যে যেমন পছন্দ করো সেই অনুযায়ী দিবে। তারপরে এখানে আমি দিচ্ছি ধনিয়া গুঁড়া, এটাও আমি ইউজ করেছি হাফ চা চামচের মতো। এখানে আমি লবণ স্বাদ অনুযায়ী ইউজ করছি। তারপরে হলুদ দিচ্ছি পরিমাণ মতো, এখানে আমি হাফ চা চামচের মতো হলুদ দিয়েছি। এখন সবগুলোকে আমি খুব ভালো করে মেখে নিব। এই যে দেখো, এখন আমি এর ভেতরে কর্নফ্লাওয়ার অ্যাড করে দেব। তারপরে একটু দিতে পারো তোমরা ময়দা হালকা, আর কর্নফ্লাওয়ার দিলে কিন্তু একটু ক্রিস্পি ভাব আসে, তোমরা সেটা বাসায় ট্রাই করতে পারো। এই যে এখন আমি বল আকারে করে নিলাম। তারপরে এগুলোকে আমি কাটলেটের শেপ করে নেব। যেহেতু এক হাতে করা যাবে না, তো আমি সবগুলো তৈরি করেই তোমাদের সামনে আবার আসছি। আমি ফার্স্টে একটু দেখে নিচ্ছিলাম নোট করে যে এগুলো কাটলেটের শেপ দেওয়া যাবে কি না, তো এগুলো কিন্তু হবে। এই যে আমি সবগুলো কাটলেটের আকারে তৈরি করে নিয়েছি, তোমরাও এভাবে ধীরে ধীরে করে নেবে। এখন আমি এগুলোকে ফ্রাই করব।
এই রেসিপিটি খুবই সহজ। যদি তোমাদের আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ তোমরা বাসায় ট্রাই করে জানিও যে কেমন লেগেছে, এবং আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। আমি কিন্তু অনেকদিন পর পরই ভিডিও দিচ্ছি, কারণ এখন আসলে একটু ঝামেলাই চলছে, বাচ্চা নিয়ে হয় না, সবসময় করাও যায় না। তো এই যে কথা বলতে বলতে আমি কাজগুলো করে নিই। আবার এখানে আমি কিছু আলু ভেজে নিব, কাঁচকলার কোপ্তা বানাচ্ছি আমি। তো এখানে আমি এর ভিতরে কয়েকটি আলুও অ্যাড করব, খেতে ভালো লাগবে এই জন্য। আলুগুলো আলুগুলো প্রথমে আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি চার পাঁচটা আলু নিয়েছি, হল্যান্ডের আলু। এগুলো আমি ফ্রাই করে নিচ্ছি হালকা করে। এগুলো আমি সেদ্ধ করে নিয়ে জাস্ট লবণ দিয়েছি হালকা, সেদ্ধ করে নিয়ে ফ্রাই করে নিয়েছি। তারপরে এখন আমি কোপলা কোপ্তাগুলোকে ফ্রাই করে নেব। এটা কাটলেটও বলা যায়, যেহেতু এখানে আমি তোমাদের সাথে শেয়ার করছি কাঁচকলার কোপ্তা কারি, তো দুটাই তোমরা করতে পারো। এগুলোকে আমি ফ্রাই করে নিব, ধীরে ধীরে তোমরা ফ্রাই করে নিবে। এই যে আমি এখানে লাল লাল করে ফ্রাই করে নিব, এগুলোই খেতে মজা লাগে। তাছাড়া কিন্তু ভেতরে কিন্তু একটু কাঁচা কাঁচা ভাব থাকবে। তো ধীর মিডিয়াম আছে বা প্রথমে একটু ধীর আঁচেই তোমরা করে নিবে, মিডিয়াম আছে, তারপরে একটু আস্তে করে তাপ বাড়িয়ে দিই, তারপরে ধীরে ধীরে ভাজবে। এই যে এগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এই তো এক পাশটা কিন্তু হয়েই গেছে। এই তো এগুলো কিন্তু ভাজা না হলে কিন্তু ভেতরটা কাঁচা ভাব থাকবে, ভালো লাগবে না। যেহেতু সবগুলোই বয়েল করা, তারপরেও যেহেতু এগুলো আমি আবার কোপ্তা কারি বানাবো, সো ভালো লাগবে না আসলে। তো এই দেখো এগুলো কিন্তু আমি ফ্রাই করে নিচ্ছি। এই যে ফ্রাই আমার রেডি, কোপ্তাগুলো ফ্রাই করা হয়েছে, কাঁচকলার কোপ্তা। এখন আমাদের মেইন কাজ হচ্ছে আমি এগুলো কারিগুলো রেডি করে নিব। এখানে আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করেছি, যেগুলোর ভেতরে আমি কোপ্তাগুলো ভেজে নিয়েছি ওখান থেকে একটু তেল আমি কমিয়ে নিয়ে ওই তেলে আমি এগুলো করবো, ভালো লাগবে ওই তেলেই করছি আমি। তো এখানে আমি একটা তেজপাতা দিলাম, জিরে দিলাম, তারপরে দুটো শুকনো লঙ্কা আমি এখানে ভেঙে দিলাম।
এটার ফ্লেভারটা কিন্তু ভালো লাগে, বিশেষ করে কারিতে, কোপ্তা কারি। তো এগুলোকে আমি হালকা করে নেড়ে চেড়ে ফ্রাই করে নিচ্ছি, বেশি মানে আর কি ভাজবো না, তেলের ভেতরে পুড়ে যেতে পারে মশলা। তো এই তো এর ভেতরে আমি অ্যাড করে দিচ্ছি আদা বাটা, তার ভিতরে আমি অ্যাড করে দিচ্ছি আদা বাটা আমি হাফ চা চামচ দিয়েছি, তার ভিতরে অ্যাড করে দিচ্ছি জিরা বাটা হাফ চা চামচ। এখন এগুলো আমি তেলের ভেতরে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। এই দেখো, তারপর আরেকটু আমি এখানে মরিচ বাটা দিচ্ছি। হুম আর একটু মরিচ বাটা দিয়ে আমি কষিয়ে নিব। মশলাগুলো কষালে কিন্তু একটা সুন্দর গন্ধ বের হয় এবং তেলগুলো মশলা থেকে বের হয়ে আসে, সেটা দেখে তোমরা বুঝবে যে মশলাগুলো কষানো হয়ে গেছে। এখানে মশলাগুলো ধীরে ধীরে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে এখন মেইন কাজ, এখানে আমি গুঁড়ো নিয়েছি বিভিন্ন। এখানে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়ো নিয়েছি, এক চা চামচ মরিচের গুঁড়ো নিয়েছি, তারপরে হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া নিয়েছি, হাফ চা চামচ জিরার গুঁড়া নিয়েছি, হাফ চা চামচ মশলার গুঁড়ো নিয়েছি। এগুলো সবগুলো আমি ভালো করে জল দিয়ে গুলে নিয়েছি, একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা আমি এখন আমি যে মশলাগুলো আগে ফ্রাই করে নিয়েছিলাম তার ভিতরে অ্যাড করে দিলাম। এখন এই পেস্টটাই আমি একটু কষিয়ে নেব, ধীরে ধীরে কষিয়ে নিচ্ছি। এই যে দেখো আমার কিন্তু মশলাগুলো কষানো হয়ে গেছে এবং তেলগুলো কিন্তু বাইরে বের হয়ে এসেছে। এতেই বোঝা যাচ্ছে যে আমার কিন্তু মশলাগুলো সম্পূর্ণরূপে কষানো হয়ে গেছে এবং সুন্দর একটা স্মেল বের হয়েছে। এই যে আমি যে কয়টা আলু ভেজে রেখেছিলাম এর ভিতরে অ্যাড করে দিচ্ছি। আলু ছাড়াও কিন্তু তোমরা করতে পারো, না আমার মনে হয় আলু দিলে আরো ভালো লাগবে। তারপরে এর ভিতরে অ্যাড করে দিচ্ছি আমি দই, টক দই। এখানে আমি টু টেবিল স্পুনের মতো টক দই ইউজ করেছি। এই যে দেখো এখন কালারটা কিন্তু আরো সুন্দর এসেছে। এখন দইটা দিয়ে আমি আরেকটু কষিয়ে নিচ্ছি। এই যে আমার কষানো কিন্তু হয়ে গেছে। এরপরে এর ভেতরে অ্যাড করে দিতে হবে লবণ স্বাদ অনুযায়ী। আমি কিন্তু এতক্ষণ যে মশলাগুলো অ্যাড করেছি একটু লবণ অ্যাড করিনি, তো এখন আমি লবণগুলো অ্যাড করে দিয়ে পানিটা অ্যাড করছি। এখানে আমি যেহেতু কোপ্তা কারি, এখানে আমি বেশি পানি দিব না, বেশি জল আমি অ্যাড করব না। তো এখানে আমি অল্প পরিমাণে জল অ্যাড করেছি, হাফ কাপের মতো, হাফ কাপ বা এক কাপের মতো। একটু ফুটতেও হবে। এই যে একটু ফুটে উঠলে এর ভিতরে অ্যাড করে দিচ্ছি আমি কোপ্তাগুলো। ধীরে ধীরে অ্যাড করবে, তাছাড়া ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। হুম ধীরে ধীরে অ্যাড করে তারপরে কিন্তু ধীরে ধীরে নাড়বে তোমরা।
এই যে এখন আমি উল্টে পাল্টে ধীরে ধীরে দিব। এই তো প্রথমকারগুলো দিয়ে আমি একটু উল্টে পাল্টিয়ে ধীরে ধীরে নিলাম, তারপর আমি বাকিগুলো অ্যাড করে দেব। হুম এই যে এই যে এটা কিন্তু প্রায় হয়ে গেছে। তোমরা জানিও এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো। আমার রেসিপি কিন্তু প্রায় রেডি, তোমরা জানিও কেমন লাগলো এবং বাসায় তোমরা অবশ্যই ট্রাই করবে এবং আমাকে জানাবে। প্লিজ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিও, কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.